আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা বেশ কয়েক দুই দুই তিন দিন ধরেই বেশ আলোচনা হচ্ছে, যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে এই বৈষম্য বিরোধী আন্দোলনের থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করেছে। তো সে হচ্ছিল মাহফুজুর রহমান। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে বিল ক্লিন্টনের যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনে সবার সামনে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন। এ নিয়ে সারা দেশেই মানে একটা মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে এবং বিশেষ করে যারা এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল তাদের খুব বেশি প্রতিক্রিয়া না থাকলেও মানে যারা আতেল টাইপের বা সমালোচক বা সুশীল, তারা মোটামুটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানাভাবে সমালোচনায় বিদ্ধ করেছেন এবং অনেকে বলার চেষ্টা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে এটা বলে ঠিক করেননি। তো বন্ধুরা, এই আন্দোলনে আসলে কাদের পার্টিসিপেশন ছিল এবং কাদের পার্টিসিপেশন ছিল না, এটা কিন্তু একেবারেই পরিষ্কার। এবং কারা আন্দোলনের শীর্ষে ছিল এবং বিজয় পর্যন্ত ছিল এবং বিজয়ের শেষ প্রান্ত পর্যন্ত ছিল, এটাও কিন্তু খুবই পরিষ্কার। তবে এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল মাঠে, তারা কিন্তু কেউই বলেনি যে আমরা এককভাবে এই আন্দোলনটা করেছি বা আমাদের এই আন্দোলন শেখ হাসিনার যে জনবিপ্লবের মাধ্যমে পদত্যাগ, এই জন্য আমরা সব থেকে বেশি ভূমিকা রেখেছি, এরকম কেউ বলেনি। সব থেকে বেশি ভূমিকা রেখেছি এরকম কেউ বলেনি। তারা সবাই বলেছে এই আন্দোলন হলো ছাত্র জনতার সম্মিলিত একটা আন্দোলন, এখানে ছাত্র আছে, জনতাও আছে। ছাত্র আছে বলতে আমরা ইউনিভার্সিটির ছাত্র আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, বেসরকারি ইউনিভার্সিটির ছাত্র আছে এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা আছে এবং মাদ্রাসার ছাত্ররা এখানে আছে। তার মানে হলো যে এই ছাত্র যারা, তাদের সমস্ত স্তরেরই, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর এবং ইউনিভার্সিটি স্তরে সবাই আছে। আর জনতা, জনতার মধ্যে যেটা আমরা যদি এভাবে ভাগ করে বলি, সেখানে আওয়ামী লীগ বাদে আসলে সবাই আছে। অর্থাৎ আওয়ামী লীগের এবং তার ছাত্র সংগঠন এবং আওয়ামী লীগ সংগঠন, তারা সবাই আছে। এবং কোনো কোনো ক্ষেত্রে বলা যায় যে ছাত্রলীগও আছে বা আওয়ামী লীগ সমর্থন করেন পিতামাতা, তার সন্তানরা এখানে ছিলেন। এটা হলো সবার জানা একটা চিত্র যে এই আন্দোলনটা এই কারণে ছাত্র জনতার আন্দোলন হিসাবে আখ্যায়িত করতে কারো কোনো দ্বিমত নাই এবং সবাই এটা মেনে নিয়েছে। তবে আমরা জানি যে যে কোনো একটা মুভমেন্টে বা যে কোনো একটা স্পোর্টসেও যদি বলি, যেমন ধরুন ক্রিকেট খেলা, ক্রিকেট খেলায় এগারো জন ব্যক্তি একটা দলের পক্ষ হয়ে খেলে, সেখানে কিন্তু এই এগারো জন ব্যক্তি প্রত্যেকে কিন্তু ইম্পর্টেন্ট, মানে একটা টিম জিতানোর জন্য বা লড়াই করার জন্য। কিন্তু দিন শেষে যখন এই খেলা শেষ হয় এবং বিজয়ী হয় একটা দল বা পরাজিত হয় একটা দল, যে এই দলের মধ্য থেকে কিন্তু বিচারকরা বেছে নেয় যে বেস্ট, আজকের দিনের বেস্টটাকে, আজকের দিনের সব থেকে বেটার পারফরমেন্স কার, এবং তারা বেছে নিয়ে একটা ম্যান অব the match পুরস্কার ঘোষণা করে। অথবা যদি একাধিক ম্যাচ হয় তাহলে ম্যান অব the series একটা ঘোষণা করে বা সেভাবে মূল্যায়িত হয়। তো আমরা যদি এভাবে চিন্তা করি যে এই ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যে জুলাই অক্টোবর মাসের যে টোটাল মুভমেন্টটা হয়েছে, সেই টোটাল মুভমেন্টে কিন্তু ফ্রন্ট লাইনে ছিল শিক্ষার্থীরা এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং এটা আরেকটা গুরুত্বপূর্ণ অংশ এখানে হতে পারে এইভাবে যে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার পদ্ধতিটা ছিল সম্পূর্ণ ভিন্ন। সম্পূর্ণ ভিন্ন কেন ছিল এবং তার সুফল কি? সম্পূর্ণ নেতৃত্ব দেওয়ার কৌশল সম্পূর্ণ ভিন্ন ছিল এই কারণে যে বিগত সময়গুলোতে দেখা গেছে যে যখনই কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বা কোনো সংগঠনের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়েছে বা সরকার হুমকি মনে করেছে, সরকার তার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার বাহিনী দিয়ে বা সরকারি বাহিনী দিয়ে টপ টপ করে তাদের শীর্ষ পাঁচজন দশজন করে তুলে এনে আটকিয়ে রেখেছে অথবা তাদের নামে মামলা দিয়েছে এবং আন্দোলনের নেতৃত্বকে শূন্য করে দিয়েছে। তো আজকের ছাত্ররা, যাদেরকে আমরা থিঙ্ক ট্যাঙ্ক বলছি বা যাদের মস্তিষ্ক প্রসূত এই আন্দোলন, তারা কিন্তু এই জায়গাটা সরকারকে একেবারে মানে বোল্ড করে দিয়েছে। কিভাবে বোল্ড করে দিয়েছে? তারা এই আন্দোলনের কোনো একক নেতৃত্ব রাখেনি। তারা এই যে সমন্বয়ক নামে সারা দেশে প্রায় ছাপ্পান্ন সাতান্ন জন সমন্বয়ক, তারা কিন্তু এই প্রচন্ড কড়াকড়ি তথ্য প্রবাহের যুগেও সময়েও তারা কিন্তু এই সমন্বয়ক তৈরি করেছে এবং তাদের উদ্দেশ্য একটাই ছিল যে যদি কেউ মানে গ্রেপ্তার হয় তাহলেও যেন তাদের আন্দোলনটা বন্ধ না হয়। যে কারণে আমরা দেখেছি যে শেখ হাসিনা তার আগের চেহারা অনুযায়ী তার অনুগত বাহিনী দিয়ে এই আন্দোলনটাকে ভণ্ডুল করার জন্য নেতা খুঁজতেছিল এবং তারা নেতা খুঁজে খুঁজে কয়েকজন নেতাকে কিন্তু পেয়েও ছিল, বিশেষ করে সমন্বয়কদের নাহিদ হোসেন, তারপরে যে এখন ক্রীড়া উপদেষ্টা হয়েছে, এরকম আরো কয়েকজনকে কিন্তু তারা পেয়েছিল, সার্জিস আলম বা হাসনাত, এদেরকে কিন্তু পেয়েছিল। কিন্তু পাওয়ার পরেও এবং তাদেরকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করার পরেও কিন্তু তারা এই আন্দোলনটাকে থামাতে পারেনি। কারণ যে কৌশলটা ছিল এই যে এই সমন্বয়কদের যদি পঞ্চাশ জনও গ্রেপ্তার হয় তবুও যেন এদের নেতৃত্ব থাকে আর সরকার যেন বিভ্রান্ত হয় এবং এদের নেতৃত্ব খুঁজে পেতে। এবং সেটা হয়েছে। সরকারের সাথে যখন এই সমন্বয়কদের আলোচনা হয়েছে তখন কিন্তু তারা বলেছে যে আমাদের একাধিক সমন্বয়ক আছে। এখন এই সমন্বয়কদের তো চট করে আমি সরকার গ্রেপ্তার করতে পারবে না, কারণ এই এই মুভমেন্ট কিন্তু দুই দুই মাস ধরে চলছিল, এর বেশি কিন্তু এর আগে কিন্তু এই মুভমেন্টের কোনো অস্তিত্বই ছিল না, সাংগঠনিক কোনো ভিত্তিও ছিল না। এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাতের ক্ষেত্রে সাংগঠনিক ভিত্তি থেকে লিস্ট ধরে ধরে তাদেরকে গ্রেপ্তার করা সহজ ছিল আইন শৃঙ্খলা মানে বাহিনীর বা পুলিশ বাহিনীর বা গোয়েন্দা বাহিনীর, কিন্তু এই আন্দোলনের ক্ষেত্রে এটা ছিল না। তো এইখানে এই আন্দোলনটা সফল হওয়ার পিছনে কিন্তু বড় একটা ভূমিকা রাখছে। তা না হলে হয়তো এই নাহিদদের যে গ্রেপ্তার করা হলো, সার্জিস আলমকে যে গ্রেপ্তার করলো, হাসনাতকে যে গ্রেপ্তার করা হলো, এই আসিফ মোহাম্মদকে মোহাম্মদকে যে গ্রেপ্তার করা হলো, এই আন্দোলন কিন্তু এখানেই শেষ হয়ে যেত। এখান থেকে কিন্তু আর এই আন্দোলনটা বের হওয়ার সুযোগ ছিল না যদি নেতৃত্বটা এই কয়জনের মধ্যে থাকতো। এবং এই যে কোনোভাবেই হোক অলরেডি তাদেরকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সাংবাদিক সম্মেলন করে বোঝানোর চেষ্টা করা হয়েছিল তারা আন্দোলনে নাই, তারা মেনে নিয়েছে, নানা কিছু। আমরা কিন্তু খুব স্পষ্টভাবে এটা দেখেছি। কিন্তু ব্যাপারটা হলো যে না, এর একাধিক সমন্বয় থাকার কারণে, যেটাকে মাহফুজ আলমের কথা বলা হচ্ছে যে মাহফুজ এর থিঙ্ক ট্যাঙ্ক এই অর্থে যে সে এই আন্দোলনের স্লোগান এবং কর্মসূচি এবং এর নেতৃত্ব দেওয়ার কৌশল, এই টোটালটাকে সে একেবারে ডিফারেন্ট ওয়েতে প্লে করেছে, নিজে হাইট থেকেছে এবং এই পুরো প্রোগ্রামকে বা পুরো মুভমেন্টকে সে নতুন একটা ডিজাইনে সাজিয়েছে। সেই ডিজাইনের কাছে সরকার পরাজিত হয়েছে। তো যদি আমরা ক্রেডিট দিতে চাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছে, যেভাবে বলেছে, আমার মনে হয় যে উনি এই আন্দোলনের ম্যারিটের দিকটা সামনে রেখে কথাটা বলেছে। আজকে যারা বিচ্ছিন্নভাবে তাদের সমালোচনা করতে চাচ্ছেন তাদেরকে স্মরণ করানো দরকার বা স্মরণ থাকা দরকার যে এই আন্দোলনের ক্যারেক্টারের কারণে শেখ হাসিনা কিন্তু পরাজিত হয়েছে। নইলে শেখ হাসিনার হাতে যে অস্ত্র ছিল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তার যে বাহিনী ছিল, তার যে গোয়েন্দা সংস্থা ছিল, এই আন্দোলন দমন করার জন্য তার যে পূর্ব অভিজ্ঞতা ছিল, যে কোনো মূল্যে আন্দোলন কিন্তু তিনি দমন করতে পারতেন, যদি না আন্দোলনের সাংগঠনিক ভিত্তি এবং আন্দোলনের চরিত্রটাকে একেবারে নতুন করে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপিত না হতো। এটা কিন্তু একেবারে পরিষ্কার। কারণ শেখ হাসিনাকে যারা খুব সহজে মনে করেন যে একটা আন্দোলন সে পালিয়ে গেছে, শেখ হাসিনা কিন্তু এরকম পালিয়ে যাওয়ার লোক নন। হেফাজতে ইসলামী কিন্তু এর থেকেও কম না, বড় একটা জামায়াত তৈরি করেছে। তখনও কিন্তু বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য সংগঠন কিন্তু ছিল, মাঠে ছিল, কিন্তু তারপরেও কিন্তু দুই ঘন্টার মধ্যে সেই আন্দোলনকে পস্টপন করে দিতে পেরেছিল শেখ হাসিনা সরকার। এই আন্দোলনটাকেও যে তারা পারত না, এটা কিন্তু ভাববার কারণ নাই, তারা পারত। কিন্তু এই যে একটা পলিটিক নতুন সংগঠন হিসাবে এই যে একটা ডিপ্লোমেসি কাজ করেছে মুভমেন্টকে এগিয়ে নেওয়ার জন্য, নেতৃত্ব নেতৃত্বকে ডিসেন্ট্রালাইজ করে দেওয়া হয়েছে এবং এটাকে এমনভাবে করা হয়েছে যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রক বাহিনী চট করেই তাদের যে কাউকে গ্রেপ্তার করেই এটাকে দমিয়ে ফেলতে পারবে না, এবং এটা জনমানুষের আন্দোলনে রূপদান করা হয়েছে। অর্থাৎ নেতৃত্বকে যখন একটা জনমানুষের নেতৃত্ব, মানে একজন সাধারণ মানুষও নেতৃত্ব নিতে পারে বা নেতৃত্ব নেওয়ার ক্ষমতা রাখে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে, এই পর্যায়ে যে চিন্তা করে এটাকে ডিজাইন করা, এটা কিন্তু আগে কখনো বাংলাদেশে হয়নি। বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে, যেমন সত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে এবং সর্বশেষ যদি আমরা বলি যে একেবারে রিসেন্ট যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরে আগে যে আন্দোলনগুলো হয়েছে, সেই আন্দোলনগুলোর প্রত্যেকটার চরিত্রের সাথে এই আন্দোলনের চরিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং আবার বলছি, স্লোগানগুলো ছিল আলাদা, প্রোগ্রামগুলো ছিল আলাদা। এবং সর্বশেষ যে বিষয়টা, যে শেখ হাসিনা পাঁচ তারিখে যে ছাত্ররা আলটিমেটাম দিয়েছে, তারা কিন্তু আসলে ছ তারিখে ঢাকা ঘেরাও করবে সেই কর্মসূচি দিয়েছিল। কিন্তু যখনই জরুরি অবস্থা ঘোষণা হলো এবং জরুরি অবস্থা ঘোষণার সাথে সাথে কিন্তু ছাত্ররা এটাকে ছয় তারিখ থেকে পাঁচ তারিখে এগিয়ে নিয়ে আসলো। অর্থাৎ কোনো আন্দোলনকে আমরা এতদিন দেখে আসছি যে ডেট পিছায়, আর এই আন্দোলনে দেখলাম ডেট এগিয়ে নিয়ে আসলো। এবং ডেট এগিয়ে নিয়ে আসার কারণে যেটা হয়েছিল, সেটা হয়তো পরবর্তীতে গোয়েন্দা সংস্থার লোকজনগুলোর মধ্যে এরকম একটা সমালোচনা হবে বা তারা বোঝার চেষ্টা করবে কেন এই আন্দোলনে তারা ব্যর্থ হয়েছে, পুলিশ কেন ব্যর্থ হয়েছিল, অন্য বাহিনী কেন ব্যর্থ হয়েছিল। যদি হয়তো হতে পারে ইন্টারনাল হতে পারে, হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় না, এই কারণে হয়তো এটা হবে না ধরে নিচ্ছে, কিন্তু তারপরও যদি বলি তাহলে দেখা যাবে যে একদিন আগে আন্দোলনটাকে এগিয়ে নেওয়াতে সরকার প্রচন্ড, আওয়ামী সরকার বা শেখ হাসিনা সরকার প্রচন্ডভাবে বিব্রত হয়েছে যে এই দ্রুত এটা কিভাবে ফেস করবে। তাদের যে ডিজাইন থাকে, আন্দোলন যারা করে তাদের যেমন একটা ডিজাইন থাকে, আন্দোলন যারা প্রতিরোধ করে তাদেরও কিন্তু একটা ডিজাইন থাকে। প্রত্যেকটা জায়গায় কিন্তু জনবল দরকার হয়, লোকের উপস্থিতি দরকার হয়। তো সেই লোকের উপস্থিতির ক্ষেত্রে যখনই একটা অপোজিশন বা মুভমেন্ট যারা করছে তারা যখন কোনো অ্যাডভান্স প্রোগ্রাম নিয়ে ফেলে, তখন কিন্তু যারা মুভমেন্টকে প্রোটেক্ট করবে তাদের কিন্তু জরুরি প্রস্তুতিটা দ্রুত নেওয়ার সুযোগ থাকে না, কারণ এরা প্রত্যেকেই কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী, তারা মুভমেন্টে প্রথম মুভমেন্ট প্রতিরোধ করতে আসে প্রধানত সার্ভিস হিসাবে। তারা কিন্তু নিজের থেকে একটা মুভমেন্ট প্রতিরোধ করার জন্য গরজ করে আসে না, দুই চারজন বাদে বেশিরভাগই আসে সার্ভিস থেকে। আর যারা মুভমেন্ট করে তারা কিন্তু আসলে সার্ভিস না, তারা অল টাইম কিন্তু রানার, অল টাইম তারা এটা নিয়ে ভাবছে। সো তারা তাদের প্রয়োজনে আসে। এইসব কথা বিবেচনা করে আমরা আমার মনে হয় যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলার চেষ্টা করছেন যে উনি মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়ে বা এই আন্দোলন ছাত্রদের আন্দোলন এটা বলে অন্যদেরকে খাটো করেছেন বা অন্যদেরকে অমূল্যায়িত করেছেন, এ ধরনের বলার যারা চেষ্টা করেছেন তারা আসলে ঠিক করছেন না। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যে আমরা শেষ বেলা শেষে বা দিন শেষে বা একটা গেম শেষে একজনকেই কিন্তু প্রধান বানাবো, একজনকেই কিন্তু সেই টিমের ভালো প্লেয়ার হিসাবে ঘোষণা করব। সবাইকে ভালো বলবো, কিন্তু একজনকে কিন্তু বেশি ভালো বলতে হবে আমাদের। সেই বিবেচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যথার্থই বলেছেন। এখানে সমালোচনার কোনো সুযোগ নেই, বরং এই সমালোচনা করে নিজেদের মধ্যে আত্মকলহ, ঐক্য বিনষ্ট বা অবিশ্বাস তৈরি করার জন্য যারা কাজ করছেন তারা কোনো মতেই ভালো কাজ করছেন না। তো সম্মানিত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।